বিসমিল্লাহ রহমান রহিম। দেহ যতই ভোগ করে আত্মা ততই কলঙ্কিত হয় এবং অল্প থাকার মধ্যে নিরাপত্তা আছে। এটা সামান্য কষ্ট দেয়া ছাড়া আমাদের কোনো ক্ষতিই করতে পারবে না। ক্ষতি করে অলসতা, অল্প থাকাটা নয়। কারণ এই অল্পের কোনো নির্দিষ্ট সংজ্ঞা নেই। এই অল্পকে আমরা যতই দূরে রাখতে চাইব, সে অল্প ততই আমাদের চারপাশ থেকে ঘিরে ধরবে। যার একটি বাড়ি আছে সে আরও একটি করতে চায়, যার পাঁচতলা আছে সে দশতলা চায়, যার একটি সীতাহার আছে সে আরও একটি মণিমুক্তা খচিত সীতাহার করতে চায়। এ চাওয়া আর অল্পতার কোনো নির্দিষ্ট সীমা নেই। এই সীমা আপনাকে আমাকেই টানতে হবে। তাই চলুন এই স্বল্পতার সীমাকে টেনে দিয়ে আমরা নিজেদের কাজে যুক্ত হয়ে যাই। আর এই কাজের সময়গুলোকে যদি আমরা ভাগ করে নিতে পারি, মানে কখন কি করব ঠিক করে নিতে পারি, তাহলে সেটা আমাদের জন্য অনেক প্রশান্তির এবং এনার্জিদায়ক হবে। মাসিক বাজার খরচ বাঁচিয়ে যেমনি আপনি ব্যাংকে কিছু করে টাকা রাখেন, ঠিক তেমনি দৈনন্দিন জীবনের সময় থেকেও কিছুটা সময় নিজের জন্য বাঁচিয়ে রাখুন। সেখানে নিজের পছন্দের একটি বই পড়ুন, ধর্মীয় গল্প পড়ুন, ধর্মীয় গ্রন্থ পড়ুন, এবাদত করুন, প্রিয় মানুষের সঙ্গে কথা বলুন, আত্মীয়তার সম্পর্ক রক্ষার জন্য হাই হ্যালো করে যান, নিজের এক্সারসাইজ করুন, বন্ধুদের সঙ্গে যোগাযোগ করুন। কারণ এই সব কিছুই দিন শেষে শুধু আপনার জন্যই আপনার মনের ব্যাংকে জমা থাকবে, যা আপনাকে পরের দিন আবার কাজ করতে উৎসাহ দেবে। বই পড়তে তো আমার ভীষণ ভালো লাগে। আমি যে কত শত বই পড়ি, আর যে জায়গাটা ভালো লাগে সে জায়গাটার নিচে আন্ডারলাইন করে রাখি। এতে কোনো দোষ নেই। যখন আমি আন্ডারলাইন করি তখন ওই শব্দগুলো আমার মাথাতে বসে যায়। কি করব, এটা আমার অনেক আগে থেকেই দুর্বলতা। আর আমি তো আমার নিজের বইয়েই দাগাই, অন্যের বইয়ে নয়। এ দুর্বলতায় প্রশান্তি আছে, কারণ এ আমাকে সমৃদ্ধ করে। বিশ্বস্ত বন্ধুর মতো আমার কলমের খোঁচা খেয়ে আমার দিকে হাস্যোজ্জ্বল মুখে তাকিয়ে থাকে। আচ্ছা বলুন তো, কারা কারা ছোটোবেলায় মার কাছে বই দাগানোর জন্য মায়ের খেয়েছেন? আমি কিন্তু আলহামদুলিল্লাহ মার খাইনি, কারণ আমার মা নিজেই আমাকে প্রশ্নের অংশ আর বইয়ের অংশ মিলিয়ে কি করে উত্তর তৈরি করতে হয় সেটা দাগিয়ে দিতেন, শিখিয়ে দিতেন। এ পর্যন্তই শেষ নয়, কিন্তু পরে আবার সেটাকে খাতাতে লিখিয়েও নিতেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং, গুড ইভিনিং। কে কোথায় থেকে দেখছেন আমি জানি না, তাই আমি গুড ইভিনিং, গুড মর্নিং সবই বলে নিলাম, কারণ যার আমার এখানে দিন, অন্যের ওখানে রাত। এই জন্য দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন সবার জন্য রইল অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। যে যেখান থেকেই দেখেন না কেন প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করুন। আপনার একটি লাইক একটি শেয়ারের কাজ করে। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর চাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিতে পারেন। আমি আজকের ব্লগটি শুরু করেছিলাম সকালবেলা থেকেই। সকালবেলায় উঠে আমি সব কাজ সেরে চিয়া সিডস খেয়ে নিয়েছিলাম। খেয়ে আমার প্রিয় কাজ মানে সেই ছোটো মোটো গাছ আছে সেগুলোকে একটু যত্ন করা। আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল তাই সকালবেলাতেই সব কাজ করতে নেমে গিয়েছি, রুটিন বাঁধা কাজ, কারণ শুক্রবারে অনেক ঝামেলা থাকে এই সমস্ত কাজগুলো পেন্ডিং থাকলে। তো আমি গাছটাকে পরিষ্কার করে নিয়েছি খালা আসার আগেই। আমার যে হেল্পিং হ্যান্ড ওনাকে আমি খালা বলে ডাকি, তো উনি আসার আগেই আমি এগুলো পরিষ্কার করে নিয়েছি, কেটে ছেটে দিয়েছি যাতে উনি এগুলো যখন ক্লিন করবে তখন বারান্দাটা একসঙ্গেই ক্লিন হয়ে যাবে। তারপর নাস্তায় হালুয়া বানিয়ে নিয়েছিলাম, অনেকগুলো দুধ জমে গিয়েছিল, আর হচ্ছে ছানা ছিল কিছু, সাথে দিয়ে সুজি দিয়ে ছানা আর হালুয়া হয়ে গেল, সুজির হালুয়াও হয়ে গেল, টু ইন ওয়ান। যাই হোক, সবগুলোই বাঁচিয়ে নিলাম, কিছু অপচয় করলাম না। সেই তো সেটা দিয়ে রুটি ছেঁকে নিয়েছি, ফ্রোজেন করা ছিল, আর আমার জন্য ডিম ভেজে নিয়েছিলাম। শসা তো ছিলই, যেটা আমি দেখালাম না, আমি অফ ক্যামেরায় তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছি। খেয়ে নাস্তাটা টেবিলে রেখে চলে এসেছি বিছানাগুলো গুছোতে। বিছানাগুলো গুছিয়ে নিয়েছি কারণ আজকে তিনটা বিছানায় আমি খালি পেয়েছি, কারণ সবাই আজকে বাইরে গিয়েছিল। তো আমি সেগুলো সব ঝেড়ে টেড়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। তো উনি এসে ওনার কাজ করছে, আমি আমার কাজ করছি। পাশে আমি রান্না বসিয়ে দিয়েছি, গরুর মাংস হাতে মেখে বসিয়ে দিয়েছি, বসিয়ে কষিয়ে ঢেকে দিয়ে আমি এখানে অনেক টুকিটাকি কাজ করে নিয়েছি। আর যেগুলো এখন শেয়ার করছি সেটা হলো আমার ওই যে শুরু হয়ে গিয়েছে মাস, সেখানে আবার নতুন করে রিফিল করতে হবে। তো প্রতিটার ভেতরেই কিছু কিছু জিনিস আছে, আমি সেই জিনিসগুলোকে কিছু সহই ওয়াশ করে নিচ্ছি, কারণ এটার ভেতরে পানি যাবে না। তাড়াতাড়ি করে ওয়াশ করে নিয়ে আমি বড় একটা টাওয়েল দিয়ে মুছে নেব। মুছে নিলে আর ভেতরে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। এমনিতেই ক্লিন আছে, কারণ যখন যেটা খালি হয় সেটা তো আমি ক্লিন করেই ফেলি। এই তো এখানে রেখে দিলাম একটু পানি ঝরার জন্য। পাশে আবার আমি কিন্তু তরকারিগুলো নাড়াচাড়াও করছি। এই যে মরিচ শেষ হয়ে গিয়েছিলো, সেটাকে আবার বয়মটা ধুয়ে রেখেছিলাম, সেটার মধ্যে আবার রিফিল করে নিচ্ছি। এভাবেই ছোট ছোট কুটকুট করে কাজ করি আর নিজেকে নিয়ে ভাবি কি বলবো কি করব, আপুদের সঙ্গে কখন দেখা হবে সে অপেক্ষায় প্রহর গুনি। এভাবে করতে করতেই ছোট্ট দিনটা গড়িয়ে যায়। আপনি যদি আমাকে লাইক সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে তো আমি ফাঁকি ঝুঁকি দিয়ে কাজ করে গিয়েছি, কেন এই যে আমি আজকে সিঙ্কের মধ্যেই রিফিল করে নিয়েছি, কারণ যা পড়ার ময়লা হওয়ার সিঙ্কের মধ্যেই পড়ুক, সেগুলো আমি ধুয়ে নিব, এক অল্প সময়ের মধ্যে ক্লিন হয়ে যাবে, কারণ আজকে কাজ অনেক বেশি। কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে নয়। আমার কোনো কথা যদি কারো কাছে ভুল মনে হয় তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আর এই পর্যন্ত কোনো কাজ যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানিয়ে দিবেন। যারা সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে অবিরাম ভালোবাসা দিয়ে যাচ্ছেন তাদের জন্য রইল অফুরন্ত দোয়া ও ভালোবাসা। প্লিজ ভিডিও রিলেটেড ছোট্ট একটা কমেন্টস করে আমাকে জানিয়ে দিবেন কোন অংশটা আপনার ভালো লেগেছে। খারাপ লাগলেও জানাতে ভুলবেন না। ছোট্ট একটি ভিডিও প্লিজ পুরো টাইমটা ওয়াচ করে যাবেন। সবই সাধারণ কাজ, তারপরও ছোট্ট ছোট্ট করে গুছিয়ে আপনাদের সামনে পাঁচ সাত মিনিটের একটা ভিডিও করে তুলে ধরার চেষ্টা করি। কেন জানেন? তাহলে শুনুন, আমি যখন আগে সাধারণ দর্শক ছিলাম তখন আপুদের ব্লগ দেখতে দেখতে মনে হতো, আরে আমার তো এই কাজটা করা বাকি আছে, আমার গাছগুলো ছাঁটা বাকি আছে, আমার গাছে পানি দেওয়া বাকি আছে, আরে আমি তো আজকে গাছে খাবার দেইনি, কিংবা আমার ড্রয়ারে তো কাপড়গুলো এলোমেলো হয়ে আছে, ও আপুরা সুন্দর গুছিয়ে রাখছে, আমি কেন রাখছি না। এই যে আমি হুটহাট করে এখানে সেখানে জিনিসপত্র রেখে দিতাম, এখন আর আমি সেটা করি না। কারণ ইউটিউবার আপুদেরকে দেখে দেখে আমি নিজেও নিজের কাজগুলো ওইভাবে এখন গুছিয়ে করি। এই যেমন ধরেন আমি আজকে এই যে করলা ভাজি করছি আর পাশে এই যে বক্সের মধ্যে করে নুডলসটা গুছিয়ে রাখছি। এতে কি হচ্ছে, আমার জিনিসটাও গুছিয়ে যাচ্ছে, আমি কাজও করে যাচ্ছি, আমি আবার এটা ইউটিউবে আপলোডও করছি, আপুদের সঙ্গে কথা হচ্ছে, সময় ভালো কেটে যাচ্ছে। সময় ভালো কাটলে মনটাও ভালো থাকে। এই যে আমার যে বাকি নুডলসগুলো ছিল সেগুলো আবার আমি একটা কমন কন্টেনার আছে যেখানে বয়মের বাইরে যা থেকে যায় সেগুলোকে রেখে দিই, আবার শেষ হয়ে গেলে সেখানে রিফিল করে নেই। এই একটি বক্সে সব কিছুই রাখি, প্রয়োজন মতো রিফিল করে নেই। আমার কিন্তু সাদা ভাত, করলা ভাজি আর গরুর মাংস হয়ে গিয়েছে। ডাল বসিয়ে দিয়ে শাকটা নিয়ে চলে এসেছি। এখানে কলমি শাক কিনে এনে বেছে রেখেছিলাম, কিন্তু তারপরও দেখা যাচ্ছে কিছু কিছু লাল লাল হয়ে গিয়েছে। তাই আজকে আর চা কফি নয়, আজকে পানির বোতল নিয়ে চলে এসেছি। যেহেতু শরীরটা খারাপ, মনে হচ্ছে পানি খাই, আস্তে আস্তে পানি খাচ্ছি আর সেই শাকগুলো বেছে নিচ্ছি। আর সামনে কিন্তু আমার ইউটিউব চলছে, দেখছি আপুদের ব্লগগুলো। কত কিছু যে শেখার আছে এখান থেকে, আমি কত কিছু যে শিখেছি, আবার জানা জিনিস ভুলে গিয়েছিলাম সেগুলোও মনে পড়েছে, সেগুলো দিয়েও আবার আমি নতুন করে কাজ করছি। এই তো, যত দেখি ততই শিখি, শেখার কোনো শেষ নেই, বয়সও নেই। ব্রেন ততক্ষণ সজীব থাকবে যতক্ষণ আপনি আমি শিখতে থাকব। যখনই শেখা বন্ধ হয়ে যাবে তখন কিন্তু ব্রেনটা বুড়িয়ে যাবে। এই যে আমি আস্তে আস্তে বেছে নিচ্ছি, একবার বেছে নিয়েছিলাম, এটা সেকেন্ড টাইম বেছে নিচ্ছি। আমি তো করলা ভাজি বলে ফেললাম, এই করলা বলে আমি সবজি মামার কাছে ধরা খেয়েছিলাম। কেমন যেমন আমি বলছি মামা আমাকে করলাটা দেন, উনি বলছে এটা করলা না, এটা কিন্তু অনেক তিতো, এটি উস্তা। আমি বলছি ঠিক আছে আমাকে এই করলাটাই দেন। উনি আবারও বলছে এটা কিন্তু অনেক তিতো খালা, এটা কিন্তু উস্তা, আমাকে পরে বলবেন না যেন আপনি তিতাটা দিয়েছেন কেন। আমি বললাম মামা আমি উস্তাটাই চাচ্ছি, তাহলে করলা বলছেন কেন? সেই হলো আর কি, এই ছিল করলা আর উস্তের গল্প।
Amader Golpogatha থেকে আমি রুবা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আর আমার কিচিরমিচির শোনার জন্য। ভালোবেসে আমাকে একটা কমেন্টস করে জানিয়ে দিবেন কোন অংশটা খারাপ লেগেছে, কোন অংশটা ভালো লেগেছে। আর এখনও যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা ও দোয়া রইল। পাশেই থাকবেন, আমাকে দোয়াতে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।